হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক ভালো আছেন। তো সবাইকে শীতের শুভ সকাল জানিয়ে ভিডিও শুরু করছি। তো আবারও চলে আসলাম শীতকালে, শীতকালের একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এলাকায় খুব কুয়াশা পড়েছে আজকে, যদিও শীতকাল না। তো দেখতে পাচ্ছেন পানি। আজকে হঠাৎ অনেক কুয়াশা পড়ছে। কার কার এলাকায় এরকম হঠাৎ করে কুয়াশা পড়ছে কমেন্টে জানাবেন। এদিকে দইঞ্চা ক্ষেত, সামনে যে ধান ক্ষেত। আজকে ঘুম থেকে ওঠার পর তখন এত কুয়াশা ছিল না, কিছুক্ষণ পর হঠাৎ করে দেখি যে কুয়াশা আরো বাড়তেছে। কি হচ্ছে অবস্থা। অথচ গতকাল কিন্তু সারাদিন ধরে আকাশে মেঘাচ্ছন্ন অবস্থা ছিল, সূর্য আলো তেমন একটা দেখা যায় না, খুবই কম দেখা গেছে। তো আজকে হঠাৎ করে অনেক কুয়াশা। তো এরকমটা হওয়ার কি কারণ যদি কেউ থাকেন এরকম, তো কমেন্টে জানাতে পারেন যে কি কারণে এরকমগুলো হয়ে থাকে। ওই যে ওইদিকে তো আরো বেশি কুয়াশা, ওই পাশে, এদিক থেকে ওইদিকে আরো বেশি কুয়াশা। তো হঠাৎ করে এরকম কুয়াশা দেখে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন সেই শীতকালে আবার চলে গেছি। তো এই যে মিলিটারি ফুলগুলো, এটা কে কে এই গাছগুলো চেনেন? আগে খুব অহরহ দেখা যেত, এখন আর তেমন দেখা যায় না। এটাকে বলে মিলিটারি আমাদের এলাকায়। আপনার আঞ্চলিক ভাষায় এটাকে কি গাছ বলে বা ফুলগুলো? খুবই সুন্দর গ্রাম। আজকে হঠাৎ করে এত কুয়াশা দেখে বেশ ভালো লাগলো। আপনাদেরকে একটু ওই পাশে গিয়ে দেখাই। পুরো আপনার এখানে দুষ্টামি করতেছে। এই যে এখানে ভাইরাল জায়গা এটা আমাদের, আমার পেজের মধ্যে। এখানে অনেক ভিডিও ভাইরাল হয়েছে। উফ, এই সেই দৃশ্য। আসলে এখানে কুয়াশা আসলে জায়গাটা খুব সুন্দর লাগে। আর এখানে জ্বালা ক্ষেত ছিল, অনেক অসাধারণ লাগছিল। এখন এই যে দইঞ্চা ক্ষেত লাগানো হয়ে গেছে। এই যে চাচা শান্তি বাজার থেকে বাজার করে আসতেছে। এদিকে দেখেন কুয়াশা অনেক বেশি এই পাশে। দুধ আজকে কত করে কাকা? সত্তর। আজকে শান্তি বাজারের দুধ কেজি বা লিটার সত্তর টাকা।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ওই যে সূর্য দেখেন কি সুন্দর করে তাকিয়ে আছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।